সব কিছুর মধ্যে নিজেকে ভুলে গেলে কিন্তু হবে না বন্ধুরা, নিজেকে মনে রাখতে হবে। তো hello guys, welcome back to my channel Bengali Meye Non Bengali Bahu। টক মিষ্টি ঝাল ব্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, এটা কিন্তু তো আমার একটা পুরনো Vlog তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। বেশ অনেক দিন ধরেই নতুন Vlog বানাচ্ছি না, আর সত্যি কথা বলতে ছেলেদের পরীক্ষার জন্য এখন একটু বিজি শিডিউলে চলছি। আর আমার মনে হয় এখন ওদের পরীক্ষা, মানে আমার ছোটো ছেলেটা তো এখন অনেকটাই ছোটো, ওকে অনেকটাই ফোকাস দিতে হয়, ওই জন্য এখন নতুন video মানে শ্যুট করা হয়নি। এই video টা হচ্ছে আমরা যেদিন পুরী গেছিলাম ঠিক তার আগের দিনে, মানে এটা তোমাদেরকে আমি শেয়ার করতাম। আমি গেছিলাম 29 তারিখ পুরীতে। তো এটা হচ্ছে হ্যাঁ পুরীর 29 তারিখে সারাদিনে কি করেছিলাম ওটা হচ্ছে সেই দিনের, না 29 তারিখে, হ্যাঁ 29 তারিখে সারাদিন কী করেছিলাম এটা হচ্ছে সেই video টা। বাট তোমাদের সাথে তো শেয়ার করে ওটা হয়নি, কারণ ওখানে খুব নেটওয়ার্কের ইস্যু ছিল। আর ওখান থেকে আসার পর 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 তোমাদের সাথে পুরীরই Vlog শেয়ার করছি। তো এটা ছিল ওই দিনেরই Vlog. তো আজকে ভাবলাম তোমার সাথে শেয়ার করে দিই, কালকে থেকে নতুন ব্লগে হাত দেবো, কারণ কালকে ছেলের লাস্ট এক্সাম ছুটি, আজকেই ওকে একটু পড়ার মধ্যে ব্যস্ত হতে হবে, কালকে তো আর কোনো পড়া নেই। তো কালকে থেকে অবশ্যই শুরু করব নতুন Vlog ডেলি লাইফস্টাইল। তো দেখো বন্ধুরা, সকালে বাসি দুয়ারের জলটা ছিটিয়ে ব্লগটা শুরু করেছি। তারপর এখানে ছেলের রুটিনটা গুছিয়ে নিচ্ছি, যা যা রুটিনে আছে। আর আমার সাথে না অনেকবার এরকমটা হয়েছে বন্ধুরা, এক আধবার না, বেশ কয়েকবারই হয়ে গেছে। আমি কি করি বলো তো, এই যে রুটিনটা গোছাচ্ছি, রুটিনটা গুছিয়ে হয়তো এই গোছানোর মাঝে ছোটো আমাকে কোনো কিছুর জন্য ডাকলো, মানে আমার ছেলে ডেকেছে, এবার তার দিকে মুখটা ঘুরিয়ে কিছু বলতে গিয়ে আমার মাথা থেকে আউট হয়ে যায় যে আমি কোনটা রুটিনের জন্য গুছিয়েছি। আমি কি করি বলো তো বন্ধুরা, যেটা রুটিনের জন্য ব্যাগে দেওয়ার কথা সেটাও ঘরে রেখে দিই, আর বাকি যেগুলো এক্সট্রা বই খাতা কপি সেগুলো আমি ব্যাগে দিয়ে দিই। এতে করে আমার ছেলের অনেক খাটনি হয়ে যায় বন্ধুরা। ওকে আবার রিপিট করে, রাফ কপিটা তো থাকেই, রাফ কপিতে পড়া তুলতে হয় আর সেগুলো এসে ঘরে করতে হয়। এটা আমার বাই মিস্টেকের জন্য হয়েছে, কারণ সকালে একটু তাড়াহুড়ো থাকেই। তো যাই হোক বন্ধুরা, ব্যাগটা গুছিয়ে নিলাম। আর এরকমটা আরও তোমাদের কার কার সাথে হয়েছে অবশ্যই জানিও, আমার সাথে তো বেশ কয়েকবার হয়ে গেছে। আর তারপর এখানে ছেলেকে ছাতু বানিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর কালকে ঘুরতে যাবে, একটা মনে আলাদাই আনন্দ কাজ করছিল। এটা আমাদের বড়দের সাথেও হয়ে থাকে। কালকে না, হ্যাঁ সে রাতে ঘুরতে বেরোবে, আজকে লাস্ট স্কুল, এটার জন্য একটা আলাদা মনে কাজ করছিল আনন্দ। তো সেই জন্য একটা এক্সাইটমেন্ট, আজকে লাস্ট স্কুল, কালকে স্কুল করতে হবে না। এমনি তো স্যাটারডে আমার ছেলেদের ছুটিই থাকে, আর ফ্রাইডেই তো আমাদের গাড়ি ছিল 29 তারিখে, তো সেদিনই লাস্ট স্কুল। সেই জন্য মানে সকাল থেকে মানে সব কিছুর কথাবার্তা ইয়ার্কি মজার মধ্যে ওই সবই হচ্ছিলো যে ঘুরতে যাওয়া হবে, ঘুরতে যাওয়া হবে। তো তারপর দেখো বন্ধুরা, ছেলের না বেশ কয়েকদিন ধরে বৃষ্টির ওয়েদার চলছিল তখন, তো ছেলের একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগেছিলো বলে ঘুরতে টুরতে যাবো, ওই জন্য এইসব ভেবে ওকে আবার একটু আদা তুলসীর রস টসও খাওয়ালাম।
তারপর আশিবাসি সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নায়, কারণ বড় ছেলেও যাবে স্কুলে, বর যাবে কাজে, ওদেরকে গুছিয়ে দিতে হবে। আর আজকের রান্নাটা খুবই সিম্পল হবে, রান্নাটা খুব সিম্পল হবে আজকে, কারণ সন্ধ্যের পরে রাতে আর কি যাওয়ার জন্য ওই পনির পরোটা, কাশ্মীরি আলুরদম এইসবই নিয়ে যাব। আর কাশ্মীরি আলুরদমটা বৌদি বানিয়ে এনে নিয়েছিল, আমি বানিয়েছিলাম পনির পরোটা, কিন্তু সেই সব কোনো ভিডিওই তোমার সাথে শেয়ার করিনি, কারণ বিকালে দুপুরের পর থেকে প্রচণ্ড বিজি হয়ে গেছিলাম। ঠিক আছে, জানো যেটা যাওয়ার আগে হয়, হয়তো দেখো বন্ধুরা যখন পাকাপোক্ত vlogger হয়ে যাব, হ্যাঁ তোমাদের আর দুহাত ভরে ভরে ভালোবাসা পাবো, তোমাদের দুহাত ভরে ভরে ভালোবাসা পাবো, তখন দেখবে হয়তো আলাদা একটা এনার্জি কাজ করবে, তখন ঠিক এই সবগুলো করে নেবো। কিন্তু এখন ঠিকঠাক হয়ে উঠছে না, এখন মনে হয় যেন আগে যেই কাজটা করা সেই কাজটা করিনি, ক্যামেরাটা পরে অন করব, এই রকম ভেবে ভেবে না অনেক কাজ মানে ক্যামেরাবন্দি করতে পারি না আর কি। তো যাই হোক, এখানে দেখো ভেন্ডি ভাজা করে নিয়েছি, আর তারপর এখানে মাছের মাথাটা ভেজে নিয়েছি। আজকে মাছের মাথা দিয়ে ডাল করব। কালকে বর একটা গোটা মাছ এনেছিল, রুই মাছ, তো মাথাটা আমি রেখে দিয়েছিলাম, কারণ মাছই অনেক হয়ে গেছে, আবার মাথাটা আমিই খাই আর কি, আমারই ভালো লাগে মাথা খেতে, আবার মাথাটা আবার কে খাবে, অনেক মাছ হয়ে গেছে, ওই জন্য ভেবে মাথাটা রেখে দিয়েছিলাম যে কালকে মাথা দিয়ে ডাল করে নেবো একটু হালকা পাতলা করে। আর এই যে তোমাদেরকে কদিন আগে বলেইছিলাম মশলাগুলো খুব ভেউনা ধরে যাচ্ছে, কী করবো কোনো উপায় বুঝে উঠতে পারছি না। তো ভাবলাম এই বর্ষা কদিন মশলাগুলো আর মশলার ডিবাতে আমি ঢালবো না, একটা এমনি কন্টেনারে করে সব মশলার মুখ কেটে কেটে রেখে দিয়েছি, আর ওতেই রাখছি। বিশেষ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এই তিনটেতে বেশি ভেউনা ফুটে যাচ্ছে, বুঝে বা উঠতে পারছি না, মশলাগুলো খুব মানে ফেলতেই হচ্ছে। তো ওই জন্য ভাবলাম বর্ষা কদিন এইভাবে রাখি, বর্ষাটা চলে গেলে আবার মশলার দানিতে রেখে দেবো। তো চলো মাথা দিয়ে ডালটা করে নিই। আর এই ডালটা আমার বর খুব ভালো খায়, যদিও এই রকম মাথা দিয়ে ডাল একটু কাতলা মাছের মাথা হলে বেশি ভালো হয়, আর কিন্তু ঘরে যেটা ছিল সেটা দিয়েই বানিয়ে নিচ্ছি, আর ডালের সাথে একটু ভাজা হলেই চলবে। তো এই যে এখানে দেখো মুসুর ডাল করেছি, জানো বন্ধুরা, আজকে মুগ ডালটা করিনি, মুসুর ডাল মনে হয়, আমার মনেও নেই, video টা একটু অনেক দিনের তো ওই জন্য। তো যাই হোক চলো ডাল হয়ে গেছে। এরপরে যেটা করব সেটা হচ্ছে টিফিনের জন্য একটা তরকারি তুলবো। তরকারিটা হচ্ছে কি বলতো বন্ধুরা, ঝিঙের তরকারি। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কার পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর ঝিঙেটাকে হচ্ছে একটু হালকা কুকারে একটা সিটি মেরে নিয়েছি। এবার এটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। আর অন্য কোনো মশলা ওপর থেকে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলেও হয়, কিন্তু কিছু না দিলেও নুন হলুদ দিলেও একটু ভাজা ভাজা মতন করলে ভালো লাগে। আর রুটির সাথে এই তরকারিগুলো বেশি ভালো লাগে। তবে আমার শ্বশুরবাড়িতে কী বলতো বন্ধুরা, এই ঝিঙে আর ছোলার ডাল দিয়ে করে, আর ছোলার ডাল দিয়ে মানে কুকারে সিটি মারার সময় ছোলার ডাল ঝিঙেটাকে সিটি মেরে নেয়, আর ওই সর্ষে রসুন মশলা পেস্ট করে আর করে। তরকারিটা সত্যি খুব সুন্দর লাগে খেতে। কী বলতো, বিহারিদের মধ্যে মশলাটা একটু বেশি খায়, সবজিটা যেহেতু ওরা বেশি খায়, আর ওই সবজিটাকে এমন কিছু কিছু মশলা দিয়ে করে যে অনেক সবজি মানে মাছের তরকারির মতন লাগে। ওরা মাছে যেমন সর্ষে রসুন টমেটো দিয়ে করে, সেই রকম ঝিঙের তরকারি, তারপর হচ্ছে বটবটির তরকারি, এইসব জিনিসগুলো আমার শ্বশুরবাড়িতে করে। আর আমিও শিখেছি, বাট শিখলে কী হবে, ছেলেরা খুব একটা পছন্দ করে না বলে আমি খুব একটা করি না। যখন এক সংসারে থাকতাম তখন এইসব জিনিসগুলো করতাম। তো দেখো এখানে এই যে টিফিন প্যাক করে দিচ্ছি, ঢ্যাঁড়স ভাজা, ঝিঙের তরকারি আর মাথা দিয়ে ডাল হলো আজকের রান্না। তো বরকে তো যাই পদ রান্না করি না কেন, বরকে ওই একটা পদেই বর সন্তুষ্ট। আর এই যে বৃহস্পতিবারের সন্দেশ দিচ্ছি ফাইনালি বন্ধুরা, এটা ছিল বৃহস্পতিবারের ব্লগ। এবার আমার পুরোপুরি মনে এসছে তো বৃহস্পতিবারের ব্লগ। আর এই যে ছেলে দেখো রেডি হয়ে যাচ্ছে, আর ছেলের প্যান্টে দেখো পেনের দাগ লাগিয়েছি, এই জন্য ছেলের অপছন্দ, কেন তুমি দেখাচ্ছ, বন্ধ করে দাও। আর দেখো বন্ধুরা, এটা হলো একটু দুপুরের দিকে একটু হালকা হালকা মেঘ পড়ে আসছে আর হাওয়া বইছে, আর আমি করছিলাম প্যাকিং। আর আজ যেহেতু বৃহস্পতিবার ছেলের ক্যারাটে ক্লাস থাকে, তো ম্যাম তাড়াতাড়ি আসবে, ওই জন্য আমি ছেলেকে পড়তেও বসিয়ে দিয়েছি, ওর পড়াটা করে নিই। আর কারণ সময় থাকে না, পড়ে উঠবে তারপর তো বিকেলে আবার ক্যারাটে ক্লাস চলে যেতে হবে, তো ওর পড়াটা করে নিচ্ছে। আর আমি আমার কাজগুলো গোছাবো আস্তে আস্তে করে, যেমন বাসন মাজা, ঘর পোছা, এইসব করে নেবো, কারণ বিকালে 5:30 বাজলেই আবার ওকে নিয়ে ক্যারাটে ক্লাস চলে যেতে হবে। তো কী বলবো বন্ধুরা, দুর্ভাগ্য অনেকই আমার, আর সময়টা সত্যি খুব খারাপ যাচ্ছে, বড় শরীর খারাপ, তারপরে ফোনের ওপর ফোন খারাপ হচ্ছে। তোমাদের বললাম যে তোমার সাথে তিজের ব্লগ শেয়ার করব, কিন্তু ওই ফোনটা এখন বর বলছে ওটাও অনেকটা টাকার ব্যাপার ফোনটা ঠিক করতে গেলে, ওই জন্য ফোনটা এখন ঠিক হবে না। তাই তোমাদের সাথে তিজের ডিটেলস ব্লগটা শেয়ার করতে পারবো না। একটা আধটা ক্লিপ আমার বৌদির ফোনে ছিল, আমার বৌদি তিজের দিনে এসেছিলো, যেহেতু তিজের দিনে আমার শাশুড়ির একটা পুজো ছিল চরচন, সেটাও তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু এই বছর আর পারলাম না শেয়ার করতে, কারণ ওই ফোনটাতেই ওই সব ব্লগগুলো আছে। তো ফোনটা তো খারাপ, এখন অনেকটা পয়সার ব্যাপার, ওটা ঠিক হবে না, যখন ঠিক হবে তোমাদের সাথে শেয়ার করব। তো এই বছরে আমার তিজের লুক এইটাই ছিল। আর প্রচণ্ড গরম ছিল, আর এবছর ঘুরে এসেই পরে তিজটা করেছিলাম, তো অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। এবছর নির্জলা উপোস করতে খুব কষ্ট হয়েছে বন্ধুরা। আজকে 15-16 বছর ধরে তিজ করছি, এবছর আমার খুব কষ্ট হয়েছিল। তার জন্যই অ্যাকচুয়ালি বৌদিকে ডেকেছিলাম, কারণ শাশুড়ির পুজোর অনেক রান্নাবান্না থাকে, সেই সবগুলো শেয়ার করা হলো না। আর এইটা হলো আমার তিজের পুজোর বন্ধুরা। তো এইভাবে আমি তিজ পুজো করি শিব পার্বতীর, দেখো সব কিছু সিঙ্গারের জিনিস, একটা কাপড়, ফল ফুল সব কিছু দিয়ে। তো চলো আজকের ব্লগটার বেশি বড় না বন্ধুরা, এতটাই শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো। কালকে দেখা হবে নতুন একটা ব্লগে।